মার্কিন ডলারের বিপরীতে বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার মান যখন কমছে, তখন বিস্ময়করভাবে উত্থান ঘটেছে আফগানিস্তানের মুদ্রার। গত ছয় সেপ্টেম্বর দেশটির কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছে, গত এক বছরে ডলারের বিপরীতে আফগান মুদ্রার মান বেড়েছে সতেরো দশমিক পঁচিশ শতাংশ। কেন্দ্রীয় ব্যাংকের বরাত দিয়ে আফগানিস্তানের টোলো নিউজ বলছে, গত বছর নতুন করে একশো উনপঞ্চাশটি প্রতিষ্ঠানকে মুদ্রা বিনিময় ও অর্থ বিষয়ক ব্যবসার লাইসেন্স দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এখন আফগানিস্তানে সব মিলিয়ে আর্থিক প্রতিষ্ঠানের সংখ্যা দাঁড়িয়েছে এক হাজার সাতশো আশিটি। এছাড়া গত বছর সাত বিলিয়নের বেশি পুরনো আফগানি মুদ্রা সংগ্রহ করে নতুন মুদ্রা দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। চলতি বছরের শুরুর দিকে বিশ্বব্যাংক সতর্ক করে বলেছিল, এবছর বিশ্বের বড় বড় মুদ্রার বিপরীতে, বিশেষ করে ডলারের বিপরীতে আফগান মুদ্রার মান কমতে পারে। কিন্তু বিশ্বব্যাংকের সেই ভবিষ্যৎবাণী ভুল প্রমাণিত হয়েছে। এদিকে মুদ্রার মান বাড়লেও আফগানিস্তানের অর্থনীতি এখনও স্থিতিশীল অবস্থায় আসেনি বলে উল্লেখ করেছে টোলো নিউজ। সংবাদ সংস্থাটির প্রতিবেদনে বলা হয়েছে, আফগানিস্তানে এখনও বিপুল সংখ্যক মানুষ বেকার, নেই কর্মসংস্থানের ব্যবস্থা। বিশেষজ্ঞরা বলছেন, মুদ্রার মান স্থিতিশীল রাখা এবং আর্থিক প্রতিষ্ঠানের নজরদারির বিষয়টি একটি ইতিবাচক বিষয়, কিন্তু আফগানিস্তানে অর্থনৈতিক যে গভীর সংকট রয়েছে সেটি দূর করতে এই বিষয়গুলো পর্যাপ্ত নয়। এখন আফগানিস্তানে প্রতি মার্কিন ডলার বিনিময় হচ্ছে সত্তর দশমিক দুই আফগানি মুদ্রায়। দুই হাজার একুশ সালে নতুন করে আফগানিস্তানের রাষ্ট্র ক্ষমতায় বসে তালেবান। তখন সবাই আশঙ্কা করছিল এবার আফগানিস্তানের মুদ্রার মানের ভয়ঙ্কর অবনমন হবে এবং অর্থনীতি ধসে পড়বে। কিন্তু দুই বছর পর দেখা যাচ্ছে ঠিক তার বিপরীত ঘটনা ঘটেছে।